আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to mister Araf. ভালোবাসা ভালো লাগার সংগঠন মানবতার তরঙ্গের পক্ষ থেকে আমি আছি araf Hossain Saim. বর্তমানে ফরিদপুর সহ সারা বাংলাদেশে অত্যন্ত গরম পড়ছে, তা আমরা সকলেই জানি। বর্তমানে সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে সমাজের খেটে খাওয়া মানুষদের। তাদেরকে একটু প্রশান্তি দেওয়ার লক্ষ্যে আমাদের মানবতার তরঙ্গের শরবত বিতরণ কর্মসূচি। ফাহিম, আমাদের কত গ্লাস অ্যারেঞ্জমেন্ট আছে এখন এখানে?
এখন আপাতত আছে আড়াইশো গ্লাসের মতো। ইনশাল্লাহ আমাদের আড়াইশো গ্লাস দেওয়া হয়েছে, এখনো যা আছে আলহামদুলিল্লাহ আড়াইশো গ্লাস হয়ে যাবে।
মানে টোটাল পাঁচশো গ্লাসের অ্যারেঞ্জমেন্ট।
জি জি জি।
আমাদের আজকের অ্যারেঞ্জমেন্ট প্রায় পাঁচশো গ্লাস।
তো আমরা সকাল সকাল বাজারে চলে যাই তাজা তাজা লেবু আনতে। এখানে লেবু, ট্যাং, চিনি, বরফ সহ সকল উপাদান দিয়ে আমাদের শরবত প্রস্তুত করা হচ্ছে। এখন আমরা পথচারীদের মাঝে তৈরিকৃত শরবত বিতরণ করছি। এই প্রজেক্টটি বাস্তবায়নের লক্ষ্যে আমার টিম মানবতার তরঙ্গের সকল সদস্যরা অনেক কষ্ট করছে। এর জন্য তাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তারা যদি না থাকতো আমাদের পক্ষে এই প্রজেক্টটি বাস্তবায়ন করা সম্ভব হতো না।
আমা গরমে আপনাদের অবস্থা কি? এই যে গরমে যে আপনারা এত কষ্ট করতেছেন, এই গরম আপনাদের কাছে কেমন অনুভূত হইতেছে বা কেমন লাগতেছে?
গরম তো অনেক গরম,
কষ্ট হয় না?
অনেক কষ্ট হয় না ভাই, কষ্ট আছে।
আর যে আমরা যে আপনাদের শরবত বিতরণ করতেছি, আপনাদের একটু হলেও উপকার হইতেছে, আপনাদের কি মনে হয় একটু শান্তি পাইতেছেন?
অবশ্যই।
এই গরমে তাদের একটু শান্তি দেওয়ার লক্ষ্যে আমাদের এই শরবত বিতরণ কর্মসূচি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা সমাজের সকল প্রকার মানুষের পাশে থাকতে পারি এবং নিজেদেরকে মানব সেবায় নিয়োজিত রাখতে পারি।